নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃহস্পতি রাশি পরিবর্তনের জন্য Konna rashi মানুষদের কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে। বৃহস্পতি গ্রহ অবস্থান করবেন মিথুন রাশির ঘরে পনেরোই মে দু হাজার পঁচিশ সালে থেকে এবং এখানে তিনি এক বছর ধরে অবস্থান করবেন। এর জন্য Konna rashi মানুষদের কেমন কাটবে আগামী এক বছর, আজকে এই বৃহস্পতি গ্রহের রাশি পরিবর্তনের জন্য এই বৃহস্পতি গ্রহের উপর ডিপেন্ড করে আপনাদের কেমন কাটবে, এটা হচ্ছে আজকে আলোচ্য বিষয়। Konna rashi মানুষেরা যদি থাকেন আপনারা, তাহলে অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃহস্পতি গ্রহটি জ্যোতিষশাস্ত্রের সব থেকে বৃহৎ বা সর্ববৃহৎ গ্রহ এবং জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহের গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়েছে এবং বৃহস্পতি গ্রহের দৃষ্টি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। বৃহস্পতি গ্রহের দৃষ্টি যে রাশিতে পড়ে বা যে স্থানে পড়ে সেই ঘরকে আলোকিত করে বা সেই ঘরের শুভত্ব এনে দিতে পারে। তবে Konna rashi মানুষদের কেমন কাটবে এটা হচ্ছে আলোচ্য বিষয়, তাই Konna rashi মানুষ অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃহস্পতি গ্রহটি অবস্থান করবে আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ সালে Konna rashi সাপেক্ষে দশম ভাবে। অতএব আপনাদের কর্মপ্রাপ্তির সুযোগ এনে দেবে, কারণ সপ্তম দশমের কানেকশন, সপ্তম পতি একদিকে চতুর্থ ভাবের অধিপতি আপনাদের বৃহস্পতি গ্রহ তিনি দশম ভাবে অবস্থান করছে। অতএব যাদের কর্ম নিয়ে চিন্তা রয়েছে, কর্মপ্রাপ্তির জন্য বহুদিনের চেষ্টা করছেন, তারা কর্ম তাদের কর্মপ্রাপ্তি হবে। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কি, বৃহস্পতি গ্রহ দশম ভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে আপনাদের সেকেন্ড হাউসে, তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশির চতুর্থ ভাবে এবং তার হচ্ছে নবম দৃষ্টি প্রদান করছে আপনার রাশির ষষ্ঠ ভাবে। অতএব অর্থ ত্রিকোণটাকে বেশি কন্ট্রোল করছে। দশম, দ্বিতীয় এবং ষষ্ঠ ভাবকে অর্থ ত্রিকোণের ঘর বলা হয়ে থাকে। এই অর্থ ত্রিকোণ ভাবটাকে কন্ট্রোল করার জন্য আপনাদের আর্থিক উন্নতি হবে, সেভিংস করতে পারবেন, কর্মজীবনে সাফল্য এনে দেবে, কর্মক্ষেত্রে মান সম্মান যশ ক্ষেত্রে বৃদ্ধি করাবে, কর্মজীবনে সাফল্য যেমন এনে দেবে, উচ্চ পদ প্রাপ্তিতে সাহায্য করবে, সেই সঙ্গে কর্ম পরিবেশটাকে ভালো করবে, কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো এনে দেবে এই বৃহস্পতি গ্রহটি দশমভাবে অবস্থানের জন্য। বৃহস্পতি গ্রহটি দশমভাবে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি প্রদান করছে সেকেন্ড হাউসে। অতএব আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনি কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন আপনার নিজের দিকে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে বহু মানুষের কাছে। যারা কথা বেশি খান তাদের জন্য সময়টা খুব ভালো। যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, উপদেশমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পুরোহিতের কাজকর্ম করেন, জলযাজনের কাজকর্ম করেন, যারা দশকর্মা ভান্ডারে ব্যবসা রয়েছে, মুদিখানার ব্যবসা রয়েছে, যাদের সোনা গয়নার ব্যবসা রয়েছে, পাথর ব্যবসা রয়েছে, যাদের হচ্ছে যারা টিউশনি পড়ান, যারা শিক্ষকতার কাজকর্ম করেন, গুরুগিরি করেন, তার জন্য সময়টা অত্যন্ত ভালো। এই সকল ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা অবশ্যই সাকসেস পাবে বৃহস্পতি গ্রহের জন্য। বৃহস্পতি গ্রহ তাদেরকে সাকসেস এনে দেবে। সেই সঙ্গে সেকেন্ড দৃষ্টি প্রদানের জন্য শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে দেখবেন আপনার এই সময় শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে। শ্বশুরবাড়ি থেকে কোনো আর্থিক প্রাপ্তি আপনার জীবনে আসবে। কুটুম্বদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনার খাদ্যরুচি বৃদ্ধি পাবে, জ্ঞান পিপাসু করবে আপনাকে। ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করছে তার নবম দৃষ্টি, এর ফলে আপনাদের শত্রু নাশ হবে, আরোগ্যকে নির্দেশ করছে, অর্থাৎ বৃহস্পতি গ্রহ হচ্ছে আরোগ্যের কারক গ্রহ। তাই যে সকল মানুষজন রয়েছেন, Konna rashi মানুষ বহুদিনের রোগ ভোগে আক্রান্ত রয়েছেন, অসুখ বিসুখ ভালো হচ্ছে না, তাদের কিন্তু দ্রুত আরোগ্যকে নির্দেশ করছে। সেই সঙ্গে কোনো রোগ ভোগ থেকে নিষ্কৃতি লাভের জন্য সময়টা অত্যন্ত ভালো। শত্রু যেমন নাশ হবে, ঠিক তেমনই যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে বৃহস্পতি গ্রহটি আপনাদেরকে। যারা বাড়ি ভাড়া দিয়ে ব্যবসা করেন, যারা কন্ট্রাকশনের ব্যবসা করেন, তারা সাফল্য পাবেন। যারা রিস্ক নিয়ে কোনো কাজ কাজকর্ম করেন, বাজি ধরেন, তারা কিন্তু সাকসেস পাবেন। আপনাদের মা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো হবে। বৃহস্পতি গ্রহটি তার সপ্তম দৃষ্টি প্রদান করছে আপনাদের রাশির ফোর্থ হাউসে, অর্থাৎ গৃহ সুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি থাকবে, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, নতুন বন্ধুর সংখ্যা বৃদ্ধি পাবে, বন্ধুদের সাহায্যে আপনার কোনো উন্নতি হবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশীদের মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। জমি জায়গা যদি কিনতে চান, সময়টা খুব ভালো বৃহস্পতি গ্রহের জন্য, এবং সেই সঙ্গে আপনারা এই সময় টাকা পয়সাকেও জমাতে পারবেন। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের শারীরিক উন্নতি, মায়ের সুস্বাস্থ্য ভালো থাকবে, মায়ের মা আপনাকে হেল্প করবে, মায়ের কাছ থেকে আর্থিক উন্নতি বা মায়ের সান্নিধ্যে জীবনে উন্নতির পথকে সুগম করবে। এছাড়া Konna rashi মানুষের যারা বিবাহ করতে ইচ্ছুক তার জন্য সময়টা খুব ভালো। বৃহস্পতি গ্রহটি সপ্তমপতি হওয়ার জন্য এই সময় দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, এমনকি আপনার লাইফ পার্টনারের সাহায্যে আপনার কর্মে উন্নতি হবে, তাই লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন। তবে আমি যে কথাগুলো বললাম এক নাগাড়ে বলে গেলাম, একটু মনোযোগ সহকারে শুনে নেবেন, কারণ আমি এই নিয়ে বৃহস্পতি গ্রহের গোচরকে কেন্দ্র করে আমি পরপর ভিডিওগুলো আমি আপলোড করেছি। প্রথমে মেষ রাশি, বৃষ রাশি, Konna rashi, মিথুন রাশি, কর্ক রাশি, সিংহ রাশি, Konna rashi, এই করে করে আপলোড করে যাচ্ছি। আপনারা যারা যে রাশির মানুষ হন না কেন সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এবারে কথা হচ্ছে কি, আমি একটি মাত্র গ্রহ বৃহস্পতি গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বলছি। আমি কিন্তু আপনার জন্মছক বা ঠিক দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চাঁদ, দশমাংশ চাঁদ, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপরে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন সমস্যা থেকে, তা বলে দেওয়া জন্মছক দেখে। তাই অতি অবশ্যই আপনারা আপনার জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদিও শুনটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।